Pakistan সেনাবাহিনীর শীর্ষ এক কর্মকর্তার আচরণ ঘিরে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। সাংবাদিক সম্মেলনের সময় এক নারী সাংবাদিককে চোখ মারার অভিযোগ উঠেছে সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরীর বিরুদ্ধে। ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন তিনি। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে সাংবাদিক আফসা কোমল পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ঘিরে সেনাবাহিনীর বক্তব্য নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তিনি জানতে চান, ইমরানকে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি ও রাষ্ট্রবিরোধী বলা আগের অবস্থান থেকে আলাদা কিনা। জবাবে ব্যঙ্গাত্মক ভঙ্গিতে আহমেদ শরীফ বলেন, আরেকটি অভিযোগ যোগ করুন, তিনি মানসিক রোগী। এরপর তিনি হাসতে হাসতে সাংবাদিকের দিকে চোখ মারেন বলে ভিডিওতে দেখা যায়। এই আচরণ প্রকাশ্যে আসতেই সামাজিক মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়। বহু ব্যবহারকারী বলছেন, একজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তার কাছ থেকে এমন অঙ্গভঙ্গি পেশাদারিত্ব ও শালীনতার পরিপন্থী। অনেকে এটিকে নারী সাংবাদিকদের জন্য অবমাননাকর আচরণ বলেও উল্লেখ করেছেন। উল্লেখ্য, একই সংবাদ সম্মেলনে আহমেদ শরীফ ২০২৩ সালের ৯ মে সেনা স্থাপনায় হামলার ঘটনায় ইমরান খানকে দায়ী করেন। যদিও এসব অভিযোগ আগেও অস্বীকার করেছে ইমরান খানের দল। এই ঘটনা পাকিস্তানের সেনাবাহিনীর আচরণ ও সাংবাদিক স্বাধীনতা নিয়ে নতুন করে আলোচনা উস্কে দিয়েছে। Desk report, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।